শুভ সকাল 2025, আজ 28 তারিখ। সকাল সকাল চলে আসলাম এই পাইকারি মাছ বাজারে। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শকবিন্দু, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন এখানে দূর দূরান্ত থেকে পাইকার এসে এখানে পানি করতেছে। শীতের বেলা, যার কারণে রোদ্দুরে সব বসে আছে। এখানে ক্রেতা বিক্রেতা দুইজনেই এখানে হাজির হয়েছে। এখন শুরুতেই চলুন যাই, দেখা যাক সকাল সকাল আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো।
চলে আসলাম মাছ বাজারে। ব্রিকেট মাছ বেচা কেনা হচ্ছে 125 টাকা কেজি নিলাম উঠেছে। এখানে সিলভার আছে, ব্রিকেট আছে, পাবদা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, আপনাদের নিলাম শোনা।
ব্রিকেট 25 টাকা, ব্রিকেট 25 হচ্ছে, বড় ব্রিকেট 25 টাকা, ব্রিকেট পড়ছে।
এখানে ঢাকার মধ্যে রুই মাছ, গ্লাস কাপ মাছ, কাতল মাছ, সব ধরনের মাছই আছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে কি মাছ কি দামে বেচা কেনা। 60 টাকা কেজি নিলাম।
60 60 60 60 টাকা, 60 60 60 60 60 চিলি।
আপনাদের সিলভার মাছ নিলাম দেখালাম 160 টাকা কেজি। এখানে পাবদা মাছ, এই খাঁচির মধ্যে পাবদা মাছ বেচা কেনা হচ্ছে। পাবদা মাছ 270 টাকা কেজি পাবদা মাছের নিলাম উঠেছে। আপনাদের পাবদা মাছ নিলাম দেখালাম, আরো ঘুরে ঘুরে দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়। টাকা কেজি গিলাস কাপের নিলাম।
20 20 220 220 220 গ্লাস 220 25 30 30 30 30 30।
আপনাদের গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ, জ্যান্ত মাছ বেচা কেনা দেখাচ্ছি ঘুরে ঘুরে। আপনারা আমার সাথে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখন 100 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি, কেজি 800 গ্রাম ওজনের পাঙাশ মাছ। সুপ্রিয় দর্শক বিন্দু, এখানে 1.5 কেজি ওজনেরটাও আছে। পাঙাশের বাজার নর্মাল। সুপ্রিয় দর্শক,
ভাই, ইতিমধ্যে বাজারে আপনার পাইকারের সংকট। পাঙাশ 150 টাকার পাঙাশ 100 টাকার রেট দিছি অবদা বাজার উপলক্ষে। বাইরের থেকে যারা আসেন তাদের জন্য সুবিধা আছে, পাঙাশের দাম কম, অন্য মাছের দাম কম, গাড়ি চড়ার ব্যবস্থা আছে। আর আপনারা বেশি বেশি লাইক করবেন আমার এই কমেন্ট নাম্বারে, সবার জন্য সুযোগ আছে। পাঙাশ 20 বিক্রি হলে 110 টাকা রেট, তেলাপিয়া 150 বিক্রি হলে 40 টাকা রেট। পাইকারের জন্য সুযোগ সুবিধা, আপনারা সবাই লাইক করবেন।
কেজি কেজি সিলভার মাছ 105 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা রুই একটা সিলভার এই কাতল মাছের ওজন 1.5 কেজি বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। 1.5 কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে সিলভার মাছ আছে। এখানে সবাই মিলে নিলাম ধরেছে। কার আগে কিটা কিনবে সেই পরিস্থিতির পর আছে। এখানে মাছ কম, যার কারণে আজকে মাছের বাজার খুবই চড়া। রুই মাছ এক একটা কাতলের ওজন 3 কেজি, বেচা কিনা হচ্ছে 300 টাকা কেজি। আপনাদের রুই মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ এখানে সিপারেট করে নিলাম ধরা হচ্ছে। বড় বড় কাতল মাছ, বড় বড় রুই মাছ, একটা রুই মাছের ওজন 4 কেজি, বেচা কিনা হচ্ছে 500 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছের নিলাম দেখাচ্ছি, আপনারা দেখার তালে থাকুন। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। 115 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি।
215 টাকা আসছে, 215, 215 টাকা, 700 গ্রাম রুই 215 আসছে, 215 টাকা।
215 টাকা কেজি রুই মাছের নিলাম দেখালাম। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন।